হ্যালো প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম, নমস্কার। যে যেখান থেকে আমার গল্প শুনছো সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আশা করি ভালো আছো, ভালোর দলে আছো। যে যেখান থেকে আমার গল্প শোনো কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করোনি, সেই সকল বন্ধুদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকে একটা গল্প নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি, ভয়ানক কাশী কবিরাজের গল্প। গল্প পাঠে আমি বাদল রায়হান আছি তোমাদের সঙ্গে। শব্দ sound editing Tahmina Raihan Mim, poster design করেছে আরিফিন রায়হান অনন্ত। ভূতের গল্প যারা শোনো তাদেরকে বলবো, মিথ্যা কুসংস্কারকে বিশ্বাস করো না। মিথ্যা কুসংস্কার সমাজে রটাবে না, কারণ মিথ্যা কুসংস্কার সমাজকে ধ্বংস করে। ভৌতিক গল্প এন্টারটেইনমেন্ট হিসাবে প্রতিনিয়ত আমি চেষ্টা করি তোমাদের মাঝে তুলে ধরতে। তবে ভৌতিক গল্প বিশ্বাস করা না করা কেবল তোমাদের উপর নির্ভর করে। এই গল্প যদি কারোর সঙ্গে জীবন মৃত্যু বা কারোর সঙ্গে মিলে যায় সেটা একান্তই কাকতালীয়, এর জন্য দুঃখিত। আজকের এপিসোড কাশী কবিরাজের গল্প। গল্পটির নাম ছিল কুশিমাটি। একসময় এটি ছিল একদম সাধারণ গ্রাম, সবুজ মাঠ, নদীর কূল আর গাছপালা ঘেরা এই গ্রাম। মানুষজন একে অপরের সুখ দুঃখের সঙ্গী ছিল। তবে এই গ্রামের পরিচিত বদলে যায় একটি রহস্যময় ঘটনাকে কেন্দ্র করে। গ্রামকে কেন্দ্র করে এই বৃদ্ধ কবিরাজ বাস করতেন। তার নাম ছিল গুণী গদাইচরণ। গ্রামের লোকেরা তাকে ডাকত কাশী কবিরাজ নামে। গুণী গদাইচরণ কাশির চিকিৎসার অদ্ভুত রকমের পারদর্শী ছিলেন। গলায় কাশি, বুকের খসখসানি, এমনকি ভয়ানক রক্তবমি, সব রকমের কাশি যেন তার জাদুকরী হাতের স্পর্শে সেরে যেত। তবে তার বাড়ি থেকে বেরিয়ে আসা রোগীরা অনেক সময় বলতো অদ্ভুত কিছু কথা। কেউ বলতো কবিরাজের ঘরে নাকি ভূতের উপস্থিতি রয়েছে, কেউ বলতো তাদের ওষুধকে স্বপ্ন দেখে যাওয়া অদ্ভুত ছায়া, কেউ বলতো কবিরাজ সেবা নিতে গেলে একটা অদ্ভুত শীতল অনুভূতি তাদের গ্রাস করে। সেই বর্ষাকাল, কুশিমাটি গ্রামের ধান কাটার সময় পেরিয়ে গেছে। মাঠগুলো বৃষ্টির জলে ভরে উঠেছে। গ্রামের লোকেরা দিনভর কাজ শেষে সন্ধ্যায় জমিয়ে গল্প করে। সেই রাতে গ্রামের মন্দিরের পাশে পল্লবী বটতলায় সবাই মিলে আড্ডা দিচ্ছিল। হঠাৎ গ্রামের সবচেয়ে বয়স্ক ব্যক্তি গগেন কাকা এক ভয়ানক গল্প শুরু করলেন। তিনি বললেন, তোমরা জানো গদাইচরণ কবিরাজ কেন এত বড় জাদুকর? তার ক্ষমতার পেছনে একটা রহস্য আছে। শুনেছি তার জাদুমন্ত্রী ঔষধ বানানোর পদ্ধতি নাকি কোনো সাধারণ মানুষের কাছে শেখা নয়। সে একেবারে গভীর জঙ্গলে গিয়েছিল, সেখানে নাকি অদ্ভুত প্রেতাত্মারা বসবাস করে। সবাই একসঙ্গে হা করে শুনছিল ব্যাপারটা।
কেউ কেউ ভয়ে থরথর করে কাঁপছিল। গগেন কাকা চলিয়ে গেলেন। সেই জঙ্গলে একটা পুরনো মন্দির আছে, সেই মন্দিরটা নাকি এক প্রেতাত্মা বসবাস করে। গদাইচরণ নাকি সেই প্রেতাত্মার কাছ থেকেই এই জাদুমন্ত্র শিখেছিলেন। তবে এর জন্য তার বড় মূল্য চুকিয়েছেন। রাতের বেলা যখন রোগীরা তার বাড়ি যায় তখন নাকি তার ছায়ামূর্তি দেখতে পায়। সব শুনে গা শিউরে ওঠার মতো। কুশিমাটি গ্রামের প্রান্ত ছিল কবিরাজ গদাইচরণের বাড়ি। সেটি ছিল এক পুরনো বটগাছের নিচে। বাড়ির চারপাশে এক অদ্ভুত নিস্তব্ধতা। দিনের বেলাতেও সেখানে ভুতুড়ে পরিবেশ বিরাজ করত। বাড়ির সামনে উঠোন থেকে অনেক পুরনো ঝুলন্ত প্রদীপ এবং বীজ মন্ত্র লেখা তামার প্লেট রাখা হতো। রোগী যখন আসতো তখন গদাইচরণ তাদের একটি ঔষধ দিয়ে বলতো, এই ঔষধ রাতে খাও, আর যদি কোনো স্বপ্ন দেখো আমাকে সকালে জানিও। গল্পের নায়ক এবার দাঁড়ালেন দেবাংশু। তিনি ছিলেন কুশিমাটি গ্রামের বাসিন্দা। তার চেয়ে ছোট বয়স থেকে কাশির সমস্যা ছিল। প্রথমত সাধারণত চিকিৎসায় কিছুটা সুস্থ হয়ে উঠলেও কয়েক মাস পর তার কাশি আবার ফিরে আসে, এবার ভয়ানকভাবে। দেবাংশু পরিবার তাকে শহরের ডাক্তার দেখালেও কোনো লাভ হয়নি। একদিন তার এক বন্ধু তাকে বলল, কুশিমাটি গ্রামের কবিরাজ গদাইচরণকে একবার দেখাও, তার হাতে অদ্ভুত ক্ষমতা আছে। দেবাংশু প্রথমে রাজি হয়নি। তবে এক রাতে যখন তার কাশি এমন পর্যায়ে পৌঁছালো যে শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, তখন সে কবিরাজের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিল। গদাইচরণ বাড়িতে পৌঁছে দেবাংশু দেখল বাড়ির চারপাশে যেন আলো অন্ধকারে খেলা। বাড়ির দরজা খুলে এক অদ্ভুত গন্ধ বেরোচ্ছিল। ভেতরে গিয়ে দেবাংশু দেখল কবিরাজ আবার একটু পুরাতন বই পড়ছেন। তার পাশে রাখা ছিল এক কালো মাটির হাঁড়ি। গদাইচরণ মাথা তুলে দেবাংশুর দিকে তাকিয়ে হেসে বলল, এসেছো? বেশ, জানি তুমি রাতভর ঘুমাতে পারো না, এদিকে এসো। দেবাংশু মনে হচ্ছিল তার শরীর ক্রমশই ভারী হয়ে আসছে। কবিরাজ তার কপালে একটি তেল মাখিয়ে মন্ত্র পাঠ করতে লাগলো। তারপর তাকে একটি কাচের বোতল দিয়ে বলল, এটা খেয়ে ফেলো, তবে সাবধান, রাতে যদি কেউ ডাক দেয় তাকাবে না, কোনো কিছু দেখলেও মাথা ঘোরাবে না। দেবাংশু সেই রাতে ওষুধ খেয়ে শুয়ে পড়ল। রাতের বেলা সে হঠাৎ অনুভব করলো কেউ যেন তার ঘরে ঢুকছে, কিন্তু ঘুমন্ত অবস্থায় সে চোখ খুলতে পারছিল না। একসময় দেখতে পায় তার ঘরের জানালার এক পাশে একটা কালো ছায়া, সেটা তার দিকে আসছে। ছায়াটি তার কানে ফিসফিস করে বলছে, তোমার এই কাশি ভালো হবে, কিন্তু বিনিময়ে তোমার জীবনটা আমার চাই। এটা শুনে দেবাংশু চিৎকার করে উঠল, কিন্তু সেই ছায়া মূর্তিটি মিলিয়ে গেল। সকালে সে কবিরাজ বাড়ি ছুটে গেল। গদাইচরণ তাকে শান্তভাবে বলল, তুমি সেই স্বপ্ন দেখেছো তাই না? ভয় পেও না, আমি তোমাকে আরেকবার আসতে হবে, আসতে বলবো। গল্প এখানে থেকে মন না। দেবাংশু জানতে চায় গদাইচরণের ক্ষমতার পেছনে এক অভিশপ্ত কাহিনী রয়েছে। সেই জঙ্গলে এক প্রেতাত্মার সাথে চুক্তি করে গদাইচরণ তার ক্ষমতা পেয়েছিল, তবে সেই চুক্তি এখন তার জীবনকে অভিশপ্ত করে তুলেছে। গদাইচরণ স্বীকার করেন যে তার রোগীর স্বাস্থ্যের বিনিময়ে প্রেতাত্মা তাদের আত্মা দাবি করে।
দেবাংশু কি এই অভিশপ্ত থেকে নিজেকে রক্ষা করতে পারবে, নাকি সে এভাবেই ভয়ানক চক্রের শিকার? গল্পের শেষ ভাগে দেবাংশু এই গদাচরণের মধ্যে অদ্ভুত টানাপোড়েন দেখা যায়। দেবাংশু এক পর্যায়ে সিদ্ধান্ত নেয় তাকে এই প্রেতাত্মার রহস্য ভেদ করতে হবে। গল্পের শেষ অংশে দেবাংশু সেই জঙ্গলে গিয়ে মন্দির অভিশপ্ত প্রেতাত্মার মুখোমুখি হয়। সেই মন্দিরে সে এক রহস্যময় যুদ্ধ লিপ্ত হয়। সেখানে তার নিজের বুদ্ধি এবং সাহসটাকে সবচেয়ে বড় হাতিয়ার হিসেবে ব্যবহার করতে থাকে। তবে কি দেবাংশু বেঁচে ফিরতে পারবে? গদাইচরণ ভবিষ্যতে বা কি হবে? গল্পটি কেমন লেগেছে সেটা নির্ভর করবে আপনাদের টুস্ট এবং আবেগের উপর। এটি কেমন লেগেছে, ভালো লেগেছে কিনা সেটা কমেন্টস করে জানালে খুশি হব, কারণ একটা ভালো একটা মন্দ কমেন্টস একটা গল্প বানানোর স্পিডটাকে বাড়িয়ে দেয়, গল্পর ভুলভ্রান্তিকে শুধরানোর সুযোগ করে দেয়। সো বন্ধুরা, যদি গল্পটা এতটুকু ভালো লাগে তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আর যারা করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তোমাদের জীবনে ঘটে যাওয়া কোনো গল্প যদি আমাদেরকে পাঠাতে চাও তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ কিংবা মেল ডিসক্রিপশন বক্সে আমরা দেওয়া থাকবে, সেখানে তোমরা পাঠালে সেই গল্পগুলো আমরা তোমাদের মাঝে, দর্শকের মাঝে তুলে ধরতে পারবো। সে পর্যন্ত ভালো থেকো, ভালো রেখো, আল্লাহ হাফেজ।